হুম।
ঠিক আছে, যারা ডিস্টার্ব, যারা কি তাদের সাথে পারবে না বাস মেরে দিবে, কোনো সমস্যা নেই। আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য সবকিছু হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
হুম।
তাহলে আমরা তোমাকে কোরআনের কিছু আমরা আমল করে তোমাকে আমরা একটা তরবারি দিব, একটা যুদ্ধের পোশাক দিব, এটা তুমি নিবাও এবং কেউ যদি এই রোগীকে আক্রমণ করে তাকে কি প্রতিহিত করবা, তোমাকে কি তাদের সাথে যুদ্ধ করবে।
হুম।
ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাত পাতো। রব্বুল আলামিন, এই নাইম নামক একটা জিন মাওলা এরকম কিছু কাফের মুশরিকদের সাথে, হিন্দুদের সাথে যুদ্ধ করার জন্য মাওলা আপনার গায়বী খাজানা থেকে তাকে সর্বোচ্চ শক্তিশালী একটা তরবারি দান করে। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাইছো?
হ্যাঁ।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ, এই তরবারি দিয়ে যেন
ইয়া আল্লাহ, এই তরবারি দিয়ে যেন আমি
আমি আপনাকে রাজি খুশি করার জন্য
আপনাকে রাজি খুশি করার জন্য আমি যেন যুদ্ধ করতে পারি, আমাকে সেই শক্তি দান করেন।
আমি যেন যুদ্ধ করতে পারি, আমাকে সেই শক্তি দান করেন। আমিন সুম্মা আমিন।
আমিন।
বাস, তরবারিটা রেখে দাও তোমার কাছে। আচ্ছা, এখন একটা তরবারি আমরা কিছু যুদ্ধের পোশাক দিব তোমাকে, ঠিক আছে?
হুম।
এটা তুমি পরে পরিধান করবেও, কেউ আক্রমণ করলে তোমার শরীরে লাগবে না, ঠিক আছে? সবাই একটু দোয়া শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। রব্বুল আলামিন, আপনি তো রাজ্জাক মাওলা, আপনি তো পালন কর্তা, সৃষ্টিকর্তা, রিজিক দাতা মাওলা। আল্লাহ আপনার রাজ্জাক নামের উসিলায় মাওলা এই নাইম নামক জিনকে মাওলা একটা যুদ্ধের একটা, হ্যাঁ চলে গেছে, যুদ্ধের একটা পোশাকের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখো ইনশাআল্লাহ পাইছো?
হুম।
হ্যাঁ, পরে নাও, পরে নাও, পড়ছো?
হুম।
এ হোসাইন, আব্দুর রহমানকে নিয়ে এসো একটু, তাড়াতাড়ি যাও। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তোমরা তাহলে রোগীকে দেখে রাখবে এবং রোগীর পাশাপাশি সবসময় থাকবে, ঠিক আছে? অর্থাৎ সবসময় তো রোগীর পাশে থাকবে, যেন কোনো ধরনের ক্ষতি না হয়।
হুম।
যে কটা একটা লোক কটা
আর সবাইকে বন্দি করে
আচ্ছা।
না, এটা এখন ওকে বন্দি করে রাখছে শোনা দরকার নেই, ঠিক আছে? ওটা আসছে কই থেকে? ওরা আশপাশ থেকে আসছে না? হ্যাঁ আচ্ছা, আর কি যেন বলতেছিলাম ভুলে গেছে।
যে কটা বন্দি বলে নিয়ে গেছে
হুম, নিয়ে গেছে
হুম।
ওখানে কিন্তু ছাড়া যাবো না। ওখানে।
ছাড়বে, ওরা ওরা মৃত্যু পর্যন্ত কাছে আসতে পারবে না, ঠিক আছে? আমরা সেটা একবার মদিনা নিয়ে চলে গেছে ও দিয়েছেন, ঠিক আছে?
এখানে আমাদের বাংলাদেশে ওদের কোনো স্থায়ী নাই, কোনো জায়গা নাই। আচ্ছা, এখন দেশবাসীর জন্য কিছু বলো, আমরা যে কাজটা করলাম এটা কি কোনো কোরআনের বাইরে করছে না কোরআনের ভিতর থেকে করছে বলো?
কোরআনের ভিতর থেকে।
যে বলো, সম্মানিত মুসলিম কিছু বলো, দেশবাসীর জন্য কিছু বলো তুমি
কি
বলো যে আমরা আমি যে কাজগুলো করলাম এটা কি কোরআনের বাইরে নাকি এটা একটু কিছু বলো, কিছু কথা বলো, পারবে না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আহ সম্মানিত মুসলমান, আমরা সকলে এই যে নাইম নামক জিনকে আমরা জিনের জন্য সকলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে দিনের জন্য কবুল করে, ইসলামের জন্য কবুল করে, কোরআনের জন্য কবুল করে, এনার জন্য সারা জীবন যেন মানুষের খেদমত করতে পারে, আল্লাহর যেন গোলামি দাসত্ব করতে পারে, আমরা সকলে তার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর মাদ্রাসার লোক আমার সাথে খারাপ ব্যবহার করছে।
কে?
আর ম্যাডাম।
আর ম্যাডাম তোমার খারাপ রোগীর সাথে খারাপ ব্যবহার করছে কি বল
হুম, মনে রোগী আমাকে বলছে রোগীর গায়ে আমি হাজির হয়েছিলাম, বলছে যে ও নাটক করতেছে, আবার বলছে যে যে নাটক করো না তাড়াতাড়ি এসো।
তাই বলছে?
আবার আমাকেও বলছে যে তুমি কেরো, আবার বলছে আর কি কি যেন বললো, আমার সে রাগ হয়েছিল না, বলছে যে আমরা না বেশি সুন্দর, আবার বলছে যে আমাদের গায়ে এসো।
ওরা কি কিছু করছে নাকি তাই বলছে? আচ্ছা ঠিক আছে, ওরা বলুক, বোঝে নাই, ঠিক আছে।
বোঝে নাই,
তুমি পাশে থাকবেও, শরীর রোগীর শরীরে যায় না সবসময়,
ওরা কি জিনিস বোঝে না।
হুম
রোগীর শরীরে যাওয়ার কোনো দরকারই নাই, ঠিক আছে। যখন দেখবে কেউ কোনো ডিস্টার্ব করে তখন কি না পারলে আমার সাথে তুমি যোগাযোগ করবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা তোমরা কি আহ সকলকে সালাম দিয়ে চলে যাও ইনশাআল্লাহ।
হুম। আসসালামু আলাইকুম।
ধরুন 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 ধরুন। আর সম্মানিত মুসলমান, আমাদের এই নাইম নামক জিন চলে গেছে, আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে ইসলামের জন্য কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।